আসসালামু আলাইকুম জলিল ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। আজকে যে মালগুলো দেখাবো, যেগুলো ভিডিও দিব, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের উপরে থাকবে। দামটাও জানবেন, মানটাও জানবেন, আর কি কাঠ, কতটুকু স্বাদ দিতেছি, কতটুকু ফল দিতেছি, আপনারা যাচাই বাছাই করে নিয়ে যেতে পারবেন আপনার আর বিশ্বস্ত প্রতিষ্ঠানে আকাশ ফার্নিচার। যাই হোক দর্শক মন্ডলী, এই একটা কর্নার সুকেস, হ্যাঁ এই একটা কর্নার সুকেস সেগুন কাঠের সম্পূর্ণ লোহা অবস্থা আছে।
আচ্ছা, সুকেশটা শুরু করবেন। কর্নার সুকেশ,
আবার আমি যদি আরেকটা জিনিস দেখাই, এটা কিন্তু প্রসেসিং করা, সবগুলা মাল প্রসেসিং মানে যেটা বলে সিজারিং করা, মনে ধরবেই না। আমরা সারও দিই ফলও দিই, মানে একটা গাছের মধ্যে 100 থেকে 100% সার হয় না, মানে 10% ফল থাকে। যদি ফলের মধ্যে গুনে ধরে তো সমস্যা, এই জন্যই আমরা প্রসেসিং করে দিই। এই একটা কর্নার সুকের ভিতরটা যদি আমি দেখাই, ভিতরটা হলো 10 mm গ্লাস। এটা গ্লাস, হ্যাঁ এটা হলো 10 মিলি গ্লাস।
ভিতরে 10 মিলি গ্লাস
এটা আপনি ইচ্ছা করলে উঠাইতে পারবেন, যে কোনো জায়গায় ক্যারিং করলে সবকিছু করতে পারবেন, সমস্যা নেই। আর এই 10 মিলি সুকেশটা নিতে পারবেন, কর্নার সুকেশটা বার্নিশ টার্নিশ আমরা করে দিব। আমার এখানে আইসা দেখে পছন্দ করে মেস্তুরুলিয়া যাচাই বাছাই করে নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নেই।
নিয়ে যেতে পারবেন
এটা নিতে পারবেন মাত্র 45,000, একদম এক রেট।
মাত্র 45,000 টাকা। হ্যাঁ,
যারা দামাদামি করবেন তো আমি দিতে পারবো না। এরপরে এই একটা টি টেবিলটা দেন তো, মোটামুটি আলহামদুলিল্লাহ এটা একটা ডাইনিং টেবিলের মতনই।
এই একটা টিভি, ও অনেক বড় টিভি, হ্যাঁ
আর ম্যাগনেট, চারটে ম্যাগনেট দেওয়া আছে আলহামদুলিল্লাহ, 10 mm গ্লাস।
লাগানো।
আর এই যে সুপার সেটটা, এই সুপার সেটটা সম্পূর্ণ আমি দুটো একটু জুম করে দেখাই, সম্পূর্ণ দেখেন, এটার মধ্যে পুরাটাই শাড়ি কাঠের লোহা অবস্থা আছে।
এই যে সোফা, ওয়াও অনেক সুন্দর, পুরো গাড়ি সাইজ
এটা হলো 2 to 1 একটা super set.
2 to 1।
হ্যাঁ, আমি যদি একটু দেখাই, নিচে এখানে ঝুমকা লাগানো, উপরে ঝুমকা লাগানো।
এই যে নিচেও একই সেম নকশা, ঝুমকা লাগানো,
এখন এখানে এটা কানিসটা দিছি, এটা 2 ইঞ্চি কাটা, 2 ইঞ্চির উপরে এটা নকশা করা, আর হাফ ইঞ্চি নকশা করা বানানো আছে আলহামদুলিল্লাহ।
2 ইঞ্চি কাটতে, জালি কাটা,
হ্যাঁ, এই সোফা সেটটা পুরাটা একটা সেট নিতে পারবেন মাত্র 45,000 টাকা, একদম এক রেট, গ্যারেন্টি থাকবে 30 বছর।
মাত্র 45,000 টাকা এক রেট
যে কোনো সমস্যা, যদি একটু ফুডিং উঠে যায়, যদি একটা সোফা নিয়ে আসবেন আরেকটা দিয়ে দেবো, যে কোনো মাল।
নিয়ে যাবেন,
এই পুরা সেটটা মাত্র 45,000 টাকা।
45,000 টাকা
আর গাড়ি ভাড়াটা কাস্টমার গ্রহণ করতে হবে। প্রবাসীর জন্য একটা সুযোগ আছে, গাড়ি ভাড়াটা আগে দিয়ে দিবেন, এরপরে কিছু টাকা দিবেন মেমো করার জন্য। মাল গিয়ে প্রয়োজন মোতাবেক 3-4টা মাল নিলে আমার আপনার বাড়িতে আমি একটা মিস্ত্রি দিয়ে দিব, আপনার বাড়িতে কমপ্লিট করে দিয়ে আসবে।
দিয়ে দেবেন, কম্বল কিনবে,
এমনি সাদা মাল বাড়ায় দিব, আপনার বাড়িতে বার্নিশ টার্নিশ করে করে দিয়ে আসবে, কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ।
সমস্যা নেই।
এরপর এই একটা আলমারি, এই আলমারিটা আলহামদুলিল্লাহ অনেক গর্জেসের মধ্যে, আর পুরাটাই শাড়ি কাঠের।
এই একটা 3 পাটের আলমারি, ওয়াও পুরোটা শাড়ি কাঠের,
হ্যাঁ, আর ভিতরে হলো গামারি কাঠ।
ভিতরে গামারি কাঠের,
ভিতরে আপনারা অনেকেই মনে করেন যে না সেগুন দিলে ভালো না, ভিতরে গামারি কাঠটা দিলে ভালো। এই হ্যাঁ, চিটাঙ্গা গামারি, এটা হচ্ছে এমনি নর্মাল গামারি না।
এটা চিটাঙ্গা গামারি না? ঠিক আছে,
আপনারা জানেন গামারি কাঠটা এই 1 কোটি টাকার বাড়ির মধ্যে দরজা জানালার মধ্যে আমরা গামারি কাঠ দিই।
গামারি।
এই একটা আলমারি নিতে পারবেন মাত্র 50,000 টাকা, একদম এক রেট।
মাত্র 50,000 টাকা, পুরা শাড়ি কাটে।
দামাদামি, হ্যাঁ পুরা শাড়ি কাটা। যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন।
স্ক্রিনশট রাখবেন।
যাই হোক দর্শক, এরপরে এই একটা 3 পার্টের একটা সুকেস, সুকেসটা যদি আমি দেখাই, এটা তো লোহা বস্তা, বার্নিশ করলে খুবই চমৎকার লাগবে।
এই একটা তিন পাটের সুকেস, অনেক সুন্দর,
উপরের যে ডিজাইনটা সম্পূর্ণ হাতে করা আলহামদুলিল্লাহ। এখন নিচ পর্যন্ত সম্পূর্ণ A to Z হাতে নকশা করা, ভিতরে গামারি কাঠ আর বাইরে সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ।
চিটাগাং সেগুন কাঠের,
এটা নিতে পারবেন মাত্র 30,000 টাকা, মাত্র 30,000 টাকা।
মাত্র 30,000 টাকা।
এরপরে যদি আমি দেখাই 4 পাল্লার একটা সুকেস, দেখেন দর্শক মন্ডলী, অনেকেই কয় যে এটা সিএনজি মেশিন করা, বা এইগুলো নকশা কি সিএনজি হবে?
এই একটা চার পাল্লা ছিল, অনেক সুন্দর। না না, হাতের নকশা,
কখনো হবে না, সম্পূর্ণ হাতে নকশা করা। আবার এই সুকেসটা যদি আপনার 30 তলা উড়াইতে পারেন, 30 তলা উড়াইতে পারবেন, কিন্তু সমস্যা নেই, দুই ভাগে ভাগ করা হবে, আপনি ক্যারিং করতে সহজ।
মানে ওটা আলাদা করা যায়।
আবার আরেকটা জিনিস কি, তো দুই পার্ট হইলে আপনার মজবুত হয় বেশি। এটা মাত্র 35,000 টাকা, একদম এক রেটে যারা মাল কিনবেন অবশ্যই আকাশ ফার্নিচার যাবেন।
মাত্র 35,000 টাকা,
এরপরে দর্শক, এদিকে আমরা তো ভিডিও শুরু করছি এদিক থেকে, দেখেন মালেরও তো অভাব নেই।
মালের অভাব নাই।
আপনার কয় পিস মাল লাগবে, কয় কোটি টাকার মাল নেবেন, আলহামদুলিল্লাহ নিয়ে যেতে পারবেন। অনেকেই কয় যে ভাই আমরা গেলে কি এই রেট পাবো? ভাই দোকান দিছি আপনাদের জন্য, আপনারা আসবেন, আইসা দেখিয়া পছন্দ করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমি ব্যবসা দিচ্ছি তো আমার লেগে না, আপনাদের লেগে। তাই দর্শক, এরপরে একটা ডাইনিং টেবিল, প্রতিটা মাল আপনারা একটু স্ক্রিনশট দিয়ে রাখবেন।
এই একটা ডাইনিং টেবিল,
এই একটা ডাইনিং টেবিল দেখেন, ফাইবার গুলো দেখেন, আবার মালের ফিনিশিং দেখেন।
ফাইবার,
আমি যদি একটা চেয়ার দেখাই, এই একটা চেয়ার দর্শক মন্ডলী, সেগুন কাঠের যদি ফাইবার না থাকে তাহলে বেগুন মনে করবেন, সেগুন মনে করবেন না, সেগুন কাঠ।
এই একটা, ঠিক আছে,
এখানে তোকে দেখায় যে পাটটা যে আমি খুদাই করে করছি, অবিকল স্বর্ণের মতো লাগে। এই একটা ডাইনিং টেবিল নিতে পারবেন, 6 সেরের ডাইনিং টেবিলটা মাত্র 35,000 টাকা।
মাত্র 35,000 টাকা।
সম্পূর্ণ বার্নিশ টার্নিশ আপনি মন মতন করে নিয়ে যেতে পারবেন। আমরা যদি ডেলিভারি চার্জ ফ্রি দিই না, মাত্র 35,000 টাকা।
ঠিক আছে, মাত্র 35,000।
হ্যাঁ যাই হোক দর্শক, এরপরে একটু রাজকীয় মডেল একটা ডাইনিং টেবিল।
এটা রাজকীয় মডেল একটা ডাইনিং, টপ ডাইনিং, Victoria top dining.
হ্যাঁ টপ ডাইনিং টেবিলের উপরে 10 mm Glass. আমি যদি দেখাই একটা শেয়ারই 10,000 টাকা খরচ হবে যদি দেশ গ্রামে মিস্ত্রি দিতেন মানান। দেখেন ফাইবার গুলোটা দেখেন, সম্পূর্ণ কিন্তু হাতে নকশা করা।
এই যে ফাইবার,
আবার আমি নিচে চেয়ারটার মধ্যে যদি দেখে দেন কত চমৎকার করে কাজ করে করেছে, সম্পূর্ণ লোহা অবস্থা। আবার আমি এখানে যদি দেখাই, এই যে পায়াটা, আর না 6 ইঞ্চি 6 ইঞ্চি 6 6, এই ডাইনিং টেবিলটা নিতে পারবেন মাত্র 55,000 টাকা।
পায়রা কি 5 5 6 6? আচ্ছা, মাত্র 55,000 টাকা,
আগে 60,000 টাকা আমার ইয়া ছিল, এখন আমি 5,000 টাকা ডিসকাউন্ট দেওয়া মাত্র 55,000।
55,000 টাকা।
এরপরে যদি দেখাই এদিকে আরেকটা dining, half Victoria dining table, আলহামদুলিল্লাহ এটা খুব চমৎকার আলহামদুলিল্লাহ।
এই একটা half Victoria
এটা তো অনেকেই গ্লাসটা যদি বাড়তি থাকে অনেকেই পছন্দ হয় না, এটা তো গ্লাসটা এই কাঠটার সাথে লেভেল করা।
লেভেল করে দিই,
এটা 6 সেরের ডাইনিং টেবিল, এটা নিতে পারবেন মাত্র 40,000 টাকা, মাত্র 40,000 টাকা।
মাত্র 40,000 টাকা।
দর্শক অবশ্যই প্রতিটা মাল স্ক্রিনশট দিয়ে রাখবেন।
স্ক্রিনশট রাখবেন।
এরপরে এই দিক দিয়ে আরো এই দুই তিনটা ডাইনিং টেবিল আছে, এটা একটু দেখাই দিই, কারণ মাল তো বেশি, কিন্তু আপডেট যেগুলো কালেকশন এটা আমি দেখানোর চিন্তা ভাবনা করছি। এই একটা আপডেট কালেকশন, এটা 6 চেয়ারের dining table, Victoria model, top dining table.
এই যে একটা আপডেট কালেকশন,
এই যে দেখেন পুরাটাই সেগুন কাঠের, কিন্তু ভেজাল নাই।
সেগুন কাঠের
সাথে যদি যারা নাকি অবিশ্বাস করেন আমাদেরকে, আপনারা ইচ্ছা করলে একটা মিস্ত্রি লিয়া যাচাই বাছাই করে নিতে পারবেন। যদি প্রমাণ করতে পারেন 1 লাখ টাকা পুরস্কার দেব।
পুরস্কার,
এই প্রতিষ্ঠানটা ঢাকা সিটির মধ্যে, কেরানীগঞ্জের মধ্যে সবচেয়ে বড় প্রতিষ্ঠান আপনাদের আকাশ ফার্নিচার। আপনারাও, আমরা আপনাদের দিকে বিশ্বাস আছে, আপনারাও আমাদেরকে বিশ্বাস করবেন, আইসা দিকে নিয়ে যেতে পারেন। এটা ডাইনিং টেবিল, এটাও 55,000 টাকা, এটাও 550 টাকা।
এটাও 55,000 টাকা।
এরপরে এইদিকে আরেকটা ডাইনিং টেবিল আছে, জালি কাটা ডাইনিং টেবিল, ভিক্টোরিয়া মডেল।
এই আর একটা জালি ডাইনিং টেবিল, ও অনেক সুন্দর,
এটা খুবই চমৎকার নকশাটা, এটা কিন্তু লোহা বস্তা আছে, সম্পূর্ণ বালিশ টালিশ করে দেবো, একদম নিউ মডেলের। এটা নিতে পারবেন মাত্র 50,000 টাকা, মাত্র 50,000 টাকা, গ্যারেন্টি থাকবে 30 বছর, 30 বছর।
মাত্র 50,000 টাকা, গ্যারান্টি 30 বছর।
এরপরে একটা খাট নিয়ে আসলাম, একটা রাজকীয় মডেল, খুব চমৎকার মডেলের খাটটা, 6 ফিট উঁচা আলহামদুলিল্লাহ, 3.5 ইঞ্চি থিকনেস।
ওয়াও, 3.5 ইঞ্চি থিকনেস,
এই থিকনেসটা হলো 3.5 ইঞ্চি। যারা নাকি মনে করেন যে না একটু গর্জেসের মধ্যে দরকার, এই কাঠটা নিতে পারবেন।
ওয়াও মোটা, অনেক মোটা,
এই যে দেখেন খুবই চমৎকার ফাইবার গুলো দেখেন, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের উপরে ফুল বক্স, মাত্র 50,000 টাকা, মাত্র 50,000 টাকা।
মাত্র 50,000
অতি তাড়াতাড়ি অর্ডার করবেন আলহামদুলিল্লাহ, কারণ সবসময় সব মাল আমি রাখতে পারি না, নিয়ে যায়।
রাখতে পারেন, মাত্র 50,000।
মাত্র 50,000 টাকা। যাই হোক দর্শক, এরপরে এদিকে আরেকটা খাট আছে 6 পিস 7।
এই যে আরেকটা খাট আছে, ভাইরাল খাট,
এই খাটটা হলো সেমি বক্স। হ্যাঁ, এটা ভাইরাল খাট, একটু গর্জাসের মধ্যে, একটু স্যাম্পলের মধ্যে আলহামদুলিল্লাহ খুবই চমৎকার লাগবে। এটা বার্নিশ করলে আপনি যদি ইচ্ছা করেন যে আমি লেখার করবেন, লেখারও করবেন, 2, 4, 5 বছর কাঠটা ব্যবহার করে লেখার করবেন, সবচেয়ে ভালো হবে। এটা নিতে 35,000 টাকা, 35,000 টাকা।
এটা 35,000 টাকা।
তাই দর্শক, এরপরে এই একটা কাঠ আছে, এই কাঠটাও খুবই 5 কলস কাঠ, এটা 3.5 ইঞ্চি থিকনেসের উপরে, এটা ফুল বক্স নিতে পারবে।
এই যে আরেকটা খাট আছে,
এটা হলো ফুল বক্স কাঠটা, এটা নিতে পারবেন 45,000, মাত্র 45,000 টাকা, একদম এক রেট।
মাত্র 45,000 টাকা। এক
এরপরে আমি যদি একটা এই আপনার আলমারি দেখাই, 3 পাটের আলমারি, এটা 45,000 টাকা।
তিন পাটের একটা আলমারি, এটা 45,000।
এদিকে আর একটা 3 পাটের আলমারি, এটাও 45,000।
এই যে তিন পাটের একটা আলমারি, এটাও 45,000 টাকা।
দর্শক, আমি কিন্তু সাইরে সাইরে লইতে শিকার লেগিয়া যেটি মানে নিত্য নতুন মানুষ এই ভিডিওটাই দিতেছে আজকে।
ঠিক আছে,
আমি ফুল ভিডিও দিলে আমরা সাইজ 10 দিন লাগবে। এই একটা কাঠ আছে ময়ূর পাখা বলে, খুবই চমৎকার আলহামদুলিল্লাহ, সেমি বক্স, এটা 2.5 ইঞ্চি থিকনেস, মাত্র 30,000 টাকা, মাত্র 30,000 টাকা।
এই একটা খাট, ওয়াও অনেক সুন্দর, সেমি বক্স, 2.5 ইঞ্চি থিকনেস, মাত্র 30,000 টাকা।
এরপর এখানে একটা খাট আছে, এই খাটটা খুবই চমৎকার আলহামদুলিল্লাহ, এটাও 30,000 টাকা।
এই আর একটা খাট আছে, ওয়াও অনেক সুন্দর, এটাও 30,000 টাকা।
দুই পাড়ে আলমারি, এটাও 30,000, হ্যাঁ এটাও 30,000 টাকা।
এই যে দুই পাটের আলমারি, এটাও 30,000।
সবচেয়ে ভালো হবে কি, যারা নাকি মাল কিনবেন, আপনার টাকাটা কামাইছেন কষ্ট করে, আমি মালটা কামাইছি কষ্ট করে, এই মালটা লোহা অবস্থা আছে, যখন আমি রং লাগাই এলাম সেগুন কাঠ না বেগুন কাঠ বুঝতে পারবেন না, আপনারা প্রতারণা হবে।
ঠিক আছে,
লোহা অবস্থা মাল কিনবেন, আয়াত দেখে পছন্দ করে মন মতন করে কালার করে নিয়ে যাবেন।
নিতে
এর থেকে সুবিধাটা কি পাইছে, এটা নিতে পারবেন 45,000 টাকা, মাত্র 45,000 টাকা।
মাত্র 45,000 টাকা।
আপনার গ্যারেন্টি থাকবে 30 বছর সম্পূর্ণ শাড়ি কাঠের উপরে, লোহা বস্তা।
পুরো শাড়ি কাটা।
এরপরে এই চায়ের পাল্লা একটা সুকেস, এটার সাথে ম্যাচিং করিয়া মাত্র নিতে পারবেন 35,000 টাকা।
এই একটা চার পাল্লা সুকেস মাত্র 35,000 টাকা।
ডেলিভারি চার্জ কাস্টমার গ্রহণ করতে হবে। যাই হোক দর্শক, এইদিকে আরেকটা খাট যদি দেখেন, মানে ঈদের থেকে এটা শক্ত, মানে কইলাম কি তা পুরাটা শাড়ি কাঠের লাভের নকশাটা ফিনিশিং ফর্ম কাটিং এর মধ্যে খুবই চমৎকার আলহামদুলিল্লাহ।
ওয়াও, ওই আর একটা খাট আছে সুন্দর,
এটা নিতে পারবেন মাত্র 32,000 টাকা, 32,000 টাকা।
মাত্র 32,000 টাকা।
এটা হলো সেমি বক্স কাঠ।
সেম বক্স।
আর যদি একটু স্যাম্পলের মধ্যে একটা সুকেস নেন, এটাও নিতে পারেন।
এই
এই যে সুকেসটা দেখেন, খুবই চমৎকার আলহামদুলিল্লাহ, ফাইবার টাইবার।
অনেক চমৎকার, ভিতরে যে প্যাটটা
আমরা একটা জিনিস কি, আমরা ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছি না, কারণ ডেলিভারি চার্জ ফ্রি দিলে দেখা যায় 2-4-5 হাজার টাকা করে বাড়তি হয়, দরকার কি?
যেমন আপনি 35 এটা আকাশি কাঠের মালিক
আকাশি কাঠের মালিক তো 35-40 হাজার টাকা বিক্রি করে, আমি তো সেগুন কাঠের দিচ্ছি, দেখে মন মতন করে নিয়ে যান।
হ্যাঁ, সেগুন নিয়ে যাবো
এই সুকেশটা নিতে পারবেন মাত্র 2 কম 40,000 টাকা, 38,000 টাকা।
38,000 টাকা।
যাই দর্শক, এরপরে এখানে একটা খাট আছে, এটা হলো নিত্য নতুন মডেল, মা বোনদের খুবই পছন্দ এই খাটটা।
ও এই যে একটা খাট আছে
স্যাম্পলের মধ্যে কোনো জায়গায় ময়লা টলে আটকিবে না, চুরি মডেল। এই খাটটা নিতে পারবেন মাত্র 35,000 টাকা, মাত্র 35,000 টাকা।
মাত্র 35,000 টাকা।
এরপর এখানে একটা স্যালারি সুকেস, এটা 40,000 টাকা।
এই একটা এটা 40,000 টাকা।
হ্যাঁ, একটা চমৎকার মডেলের একটা কর্নার সুকেস আছে আপনাদের মধ্যে। আমরা তো সাইজে প্রতিদিনই একটা না একটা করে আমরা দিতাছি যে কোন মালটা আকর্ষণীয় আর কোন মালটা চলবে, কিন্তু যদি ভালো লাগে অবশ্যই তাড়াতাড়ি অর্ডার করে নেন। এই একটা কর্নার সুকেস, এটা হলো 3 ভাগে ভাগ করা হবে।
তিন ভাগে ভাগ করা যায়, এক 10 মিলি গ্লাস।
হ্যাঁ, আর ভিতরে হলো 10 মিলি গ্লাস, এখানে আবার লাইটও আছে, এখানে লাইট আছে। এটা নিতে পারবেন মাত্র 50,000 টাকা, মাত্র 50,000 টাকা, 30 বছর লিখিত গ্যারান্টি থাকবে, যে কোনো সমস্যা শেষ।
মাত্র 50,000 টাকা গ্যারান্টি আছে।
যাই দর্শক, আর তো এই চুরি মডেলের একটা আলমারি আছে, এই আলমারিটা আমি দেখেন খুবই চমৎকার।
তিন পারে একটা আলমারি। ওয়াও
আমি খুললে যদি দেখেন আপনার একটু দেখেন দর্শক, মানে জায়গাও আছে, বড় আছে, দেখেন 3 পাটের।
ওয়াও, অনেক সুন্দর, অনেক
আমি যে ভিতরে যে তলাটার মধ্যে অনেকেই কাঠ দেন, আমি সম্পূর্ণ কাঠ দিচ্ছি চিটাগাঙ্গের গামারি কাঠে।
সম্পূর্ণ কাঠ,
আবার এখানে না এই মা বোনদের কাপড় চোপড় শাড়ি রাখবে, আর এখানে আবার এখানে আবার টাকা পয়সা রাখতে পারবে, কিন্তু সমস্যা নেই।
চুরি হ্যাঙ্গার, শাড়ি রাখতে পারবেন
উপরে হলে খুব টাকার হ্যাঙ্গার, এটা নিতে পারবেন আপনি একদম মাত্র 50,000 টাকা।
ফুড হ্যাঙ্গার মাত্র 50,000 টাকা।
মাল কিনবেন 2 টাকা বেশি নিন, কিন্তু মালটা যদি ভালো থাকে, ফাইবার থাকে, মানে না বেঁকে, মানে তে মালটা কিনবেন, কিন্তু সমস্যা নেই।
মালের ফাইবার গুলা কি অনেক সুন্দর,
মিস্ত্রি লিয়ে কিনে মাত্র 50,000।
মাত্র 50,000।
যাই হোক, এদিকে আর একটু কম দামের একটু সোফা সেট আছে, যদি ভালো লাগে দেখতে পারেন। 2 2 1 এই সোফা সেটটা আমি একটা মডেলই দেখাই, স্যাম্পলের মাধ্যমে অনেকেই পছন্দ করে।
2 2 1। ওয়াও, অনেক সুন্দর, সিম্পল ডিজাইনের ভিতরে।
এই যে দেখেন, এই যে দেখেন ফাইবার গুলো সম্পূর্ণ সেগুন কাঠের উপরে আলহামদুলিল্লাহ।
এই যে ফাইবার গুলো
এটা নিচে ঝাড়ু দিতে পারবে, মানে ময়লা টয়লা জমলে সোফা সরানি লাগবে না, ঝাড়ু দিতে পারবে। এই সোফা সেটে আবার টি টেবিলটা তো দেখাই, অনেক বড় এটা ফাইবার ডিজাইন, অরিজিনাল সিটাং সেগুন কাঠের, কিন্তু ভেজাল নাই।
অনেক সুন্দর,
মাত্র 35,000 টাকা।
মাত্র 35,000 টাকা।
2 2 1 একটা সোফা সেট, তিনটা, একটা দুইটা তিনটা, এই যে এন থেকে পুরো সেটটা রং মারলে সম্পূর্ণ আমি করে দিব।
2 2 1। টি টেবিল করা থাকবে তিনটা, বড় একটা, তিনটা। এই যে পুরো, ঠিক আছে।
যাই হোক দর্শক, এরপরে আছে কিছু ওয়ার্ডরোবের কালেকশন।
এই যে ওয়ার্ড্রোব, এই একটা ওয়ার্ড্রোব, অনেক সুন্দর,
এই একটা ওয়ার্ডরোব দেখেন, একটু খুললে দেখে ওয়ার্ডরোবটা, এই যে ভিতরে হলো গামারি কাঠ, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের।
অনেক জায়গা, অনেক জায়গা।
আবার তলাটা যদি নেই, গর্জনে প্লাই 2 সুতা মোটা, 6 সুতা মোটা।
এই যে গর্জনের প্লাই,
আবার এই যে পায়াটা যদি আলহামদুলিল্লাহ তো নিচ পর্যন্ত খুবই চমৎকার, এটা নিচে 25,000 টাকা।
এটা 25,000 টাকা,
এদিকে আরেকটা ওয়ার্ডরোব আছে, এটাও 25,000।
এটাও 25,000 টাকা,
হ্যাঁ, এরপরে এদিকে আরেকটা ওয়ার্ডরোব আছে, এটাও 25,000।
এটাও 25,000 টাকা।
এদিকে আরেকটা ওয়ার্ডরোব আছে, এটাও 25,000।
এই যে একটা ওয়ার্ড্রোব, এটাও 25,000।
সিঙ্গেল ওয়ার্ডরোব যদি কেউ 3 ফুট অ্যাঙ্গেল মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা।
এই যে সিঙ্গেল ওয়ার্ড্রোব যার লাগে মাত্র 15,000 টাকা,
এরপরে দেখে 4 ফুটের ড্রেসিং টেবিল যদি কেউ ভালো লাগে, এটা হলো ভিতরে আলমারি সিস্টেম, বাচ্চাদের কাপড় চোপড় রাখতে পারবে। এটা 25,000 টাকা, মাত্র 25,000 টাকা পাইকারি দাম।
মাত্র 25,000 টাকা।
এরপরে আটটু ছোটোর মধ্যে যদি লাগে, এটাও আলমারি সিস্টেম। আপনি ইচ্ছা করলে নিচ পর্যন্ত সম্পূর্ণ ওয়াল সাইড বেরিয়ে আপনি দেখতে পারবেন। এটা মাত্র 20,000।
দেখতে পারবেন মাত্র 20,000 টাকা,
এই ড্রেসিং টেবিল নিতে পারবেন সম্পূর্ণ পাইকারি দামে মাত্র 15,000 টাকা, 15,000 টাকা করে।
মাত্র 15,000 টাকা। যেটা লাগে
যাই হোক দর্শক, আরেকটা কথা বলি, মাল কিনবেন যে জায়গা থেকে কিনবেন একটু দেখে শুনে নিয়ে গেলে সবচেয়ে ভালো। এখন বর্তমানে কেউ রে কেউ বিশ্বাস করে না, বিশ্বাসের দিন শেষ হয়ে গেছে গা। সোনার বাংলাদেশ ঠিক আছে, একটু দেখে শুনে নিয়ে যায় সবচেয়ে ভালো হবে। আর একটা কথা বলে দিই, আমাদের প্রতিষ্ঠান নিজস্ব, চ্যানেল নিজস্ব, দোকান নিজস্ব।
এদিকে কাজ করে
আমি জলিল ভাই তো 15-20 বছর আপনাদের সততা নিয়ে আপনাদের জন্য কাজ করতেছি। যাই হোক দর্শক, যদি ভালো লাগে দেখে শুনে নিয়ে যাবেন। আমাদের ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা, আপনাদের দোকান আকাশ ফার্নিচার। দেখে শুনে যাচাই বাছাই করে আপনার নিয়ে যেতে পারবেন। যাই হোক দর্শক, যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিয়েন, আপনিও দেখেন অন্য কোনো দেখার সুযোগ করে দিয়েন।
সুযোগ দেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।